পথে পথে বাড়ি ফেরার আমেজ, কম ভাড়ায়ও যাত্রী মিলছে না বাসে। ঈদযাত্রার চতুর্থ দিনেও স্বস্তি নিয়ে ঢাকা ছাড়ছেন রেল ও সড়কপথের যাত্রীরা। গতকাল শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে বড় একটি অংশ ঢাকা ছেড়েছেন। আজ শনিবারও রাজধানী ছাড়ছেন উল্লেখযোগ্য সংখ্যক মানুষ। রেলপথে রাজধানীর কমলাপুর স্টেশন থেকে সকালে রাজশাহীর ধূমকেতু এক্সপ্রেস এক ঘণ্টা পঁয়তাল্লিশ মিনিটের শিডিউল বিপর্যয়ে পড়ে। ট্রেনটি ভোর ছয়টায় ছাড়ার কথা থাকলেও সেটি ঢাকায় এসে পৌঁছায় ছয়টা বিশ মিনিটে এবং ঢাকা ছেড়ে যায় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। এছাড়া আরও দুটি ট্রেন পনেরো থেকে বিশ মিনিট বিলম্ব হয়েছে। বাকি সব ট্রেনই ছেড়ে যাচ্ছে নির্ধারিত সময়ে। ঈদযাত্রার চতুর্থ দিনেও প্রতিটি ট্রেনই ছিল বেশ ফাঁকা। আজ শনিবার তারাই ভ্রমণ করতে পারছেন যারা সাতাশ মার্চ অগ্রিম টিকিট কেটেছিলেন। এর বাইরে রয়েছে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিটের যাত্রী। সকালে কমলাপুর স্টেশন ঘুরে দেখা যায়, অনলাইনের দীর্ঘ টিকিট যুদ্ধের পর ঘরমুখী ট্রেনে বসেই যেন ঈদের আনন্দ শুরু হয়ে গেছে তাদের। যাত্রীদের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। আর এবার প্ল্যাটফর্মে টিকিটবিহীন যাত্রীরা প্রবেশ করতে না পারায় অনেকটা স্বস্তি নিয়েই ভ্রমণ শুরু করতে পারছেন। এদিকে সড়কপথে দেশের বিভিন্ন গন্তব্যে ঢাকা ছাড়ছেন ঘরমুখী মানুষ। নির্দিষ্ট সময়ে দূরপাল্লার প্রতিটি বাস ছেড়ে যাচ্ছে। ভোগান্তি ছাড়াই এবারের যাত্রায় স্বস্তির ছাপ যাত্রীদের চোখে মুখে। আর পর্যাপ্ত পরিবহন থাকায় কোনো ধরনের টিকিট সংকট নেই বলে জানিয়েছে বাস কর্তৃপক্ষ।